হ্যালো বন্ধুরা, আমি নীল, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা ফোনের ডায়াল প্যাড কীভাবে চেঞ্জ করতে পারবে। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু ডায়াল প্যাড আপডেট দেওয়ার পর কিন্তু আমাদের ডায়াল প্যাডটা ঠিক এরকম হয়ে গেছে, মানে কাউকে ফোন করলে এরকম দেখাচ্ছে অথবা নাম্বার ডায়াল করার সময় অন্যরকম দেখাচ্ছে। তো বন্ধুরা, এই জিনিসটাকে তোমরা কীভাবে চেঞ্জ করবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো আগে আমাদের ছিল এরকম সিস্টেম, আর এখন কিন্তু বর্তমানে হয়ে গেছে এরকম। তো আগে তোমরা কিভাবে ফিরে যাবে সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো এর জন্য সবার প্রথম আমাদের চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংসে। তো আমি এখান থেকে সেটিংসে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর একদম নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে লেখা আছে অ্যাপস, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ ম্যানেজমেন্ট, তো এখানে ক্লিক করবে তোমরা। এখানে ক্লিক করার পর তোমাদের সার্চ করে নিতে হবে ফোন, PHONE, phone. তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে ফোন চলে এসেছে। তো তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এইখান থেকে এখানে দেখতে পাচ্ছ লেখা আছে স্টোরেজ ইউজেস, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখান থেকে ক্লিয়ার ডেটা, এখানে ক্লিক করে দেবে, ব্যাস এখান থেকে ডিলিট করে দেবে। তাহলে কিন্তু আমাদের আগে যে ডায়াল প্যাডটা ছিল সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। তো আমি চলে গেলাম ডায়াল প্যাডে। তো এইখানে দেখতে পাচ্ছ আমাদের যে আগের সিস্টেমটা সেটা কিন্তু চলে এসেছে অলরেডি, ঠিক আছে। তো আমাদের যেটা নতুন আপডেট হচ্ছে সেটা কিন্তু আর নেই। তো এখানে দেখতে পাচ্ছ আগে যেরকম ছিল ঠিক সেরকমই আছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমাদের ফোনে তোমরা ডায়াল প্যাড চেঞ্জ করে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিতে পারো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারো। ধন্যবাদ।